বন্ধুরা, আজকে সুন্দর দারুণ একটা ধাঁধা। বম বলে দ্বীপ ভিলেজ ব্লগে স্বাগত। বৃষ্টিতে আর কি বই করব, কোনো কিছু করা যাচ্ছে না, তাই ধাঁধাই করি। বলো, ওই বই ভিডিও কেবলই ব্যাংকেতে আসলাম, তাই বই বের হয়ে গেছে।
বই করবা না ভিডিও করবা? পাগল হয়ে গেছে, মাথা খারাপ হয়ে গেছে।
তাই বলো, সুন্দর একটা হেভি সুন্দর ফানি ধাঁধা।
সুন্দর মাথা না চুরি করে রেখে আসি।
বলো যে কোন প্রাণী ডিমও দেয় দুধও দেয়? আমরা তো জানি মুরগি ডিম দেয়, গরু দুধ দেয়, এমন কোন প্রাণী ডিমও দেয় দুধও দেয় বলো? বন্ধুরা, সেই বুদ্ধি পাকায় নিয়ে আসি, এর মাথা আজকে আবার খাই যাবে। বলো, কোন প্রাণী ডিমও দেয় দুধও দেয়?
কোন প্রাণী ডিম দেয় বা দুধও দেয়?
হ্যাঁ, সেটা জানো। সুন্দর দাদা, যখন জানতে পারবা তখন লাফায় উঠবা বেজির মতো।
দেখো ছাগল দুধ দেয়, গরু দুধ দেয়, আর কেউ দুধ দেয় না।
হ্যাঁ, আমি তো তাই বলছি, ছাগল দুধ দেয়, গরু দুধ দেয়, আবার মুরগি ডিম দেয়। কোন প্রাণী ডিম আর দুধ একই সাথে দেয়? বন্ধুরা, হেবি সুন্দর দাদা। বলো বলো, কোন প্রাণী ডিম আর দুধ একই সাথে দেয়? দেখো, আজকেও বৃষ্টি হয়েছে এদিক না, ওইদিক বেশি একটা হয়নি।
দেখো না স্নান করে ছাদে মেলেছি, রান্না করতেছি, জমবেন না মানা মিলে।
সিটে ফোটা সেই জোর বৃষ্টি। মামারে ফোন করলাম,
কোথায় ছিটে ফোটা করছো তুমি?
তো ওই দিক তো হয়নি। আমি শুকনো দেখো না ভিজেছি এক ফোঁটাও দেখো।
ও ওদিক হয়নি, কিন্তু এইখানে তো হয়েছে, না হলে জল ভাবছি কোন।
হ্যাঁ, হাবড়ায় দেখেছ? আমি তো যে বৃষ্টি হতো তাহলে তো ভিজেই আসতাম।
আমি তাই ভাবছিলাম যে গেল তো যে একটু আগে বৃষ্টিতে কি ভেজে, আমি তাই ভাবছিলাম।
বৃষ্টি হয়নি তা বেচবো ওখানে।
ভাবছি কি আজকে যেমন ফাঁকাই হয়েছে, তাই একটু হাবড়ায় গেলি তাহলে ভালো হতো না। ওষুধটাও নিয়ে আসতে পারতাম।
সে ডাক্তারের সাথে দেখা হইলো, এই তো দাঁড়ায় আছে। তাই আমি বলছি, আমার ছেলে নিতে আসবে, এই তো আমরাও আসবো কয়েকদিন পরে, একটু ফাঁকা টাকা হলে পুজোর আগে আগে আসো। হ্যাঁ ঠিক আছে, একটু হেসে দিল, বলে ঠিক আছে। অনেক অনেক গেল ডাক্তার দেখা। বলো, কোন প্রাণী ডিম আর দুধ একই সাথে দেয়? বলো বলো।
ডিমও দেয় দুধও দেয়।
হুম,
আর ডিম মুরগিতে দেয়।
ডিম মুরগিতে দেয় সে তো আমিও জানি,
তো ডিম আর দুধ কোন প্রাণী দেয়? কোনো প্রাণী দেয় না।
একসাথে দেয়।
ভুলভাল প্রশ্ন করে।
ভুলভাল না, যখন পারবানি।
না, এটা ভুলভালই প্রশ্ন। আমি তো কোনোদিন শুনিনি যে ডিম আর দুধ দিতে একই সাথে দেয়।
হ্যাঁ, এটা কুলুদি নিজেও দাও, এইবার তো মাথায় ঢোকা উচিত। নিজে ডিম আর দুধ একসাথে দাও। কারণ বন্ধুরা এই পারে না, যখন পারবানি মনে করো মনে করো নিজেও দাও দুধ আর ডিম একসাথে। বন্ধুরা এই ফিরানির ডিম আর দুধ একসাথে দেয়, এই দেখুন, এই দেখুন ডিম।
আমি প্রাণী নাই, মানুষ।
তা মানুষ ফিরান, মানুষের মনে তা মানুষের ফিরান, তা মানুষের ফিরান নেই?
তুমি প্রাণীর কথা কইছো, তাহলে তো মানুষই বলতাম আমি।
মানুষের কি ফিরান না থাকলে মানুষ বাঁচে কি রে?
আমি জানি না, পারবো না।
বন্ধুরা এই পারে না, আমাকে কি আছে বন্ধুরা, এসে দোকানদার, এও বলে দিলাম,
হ্যাঁ, দোকানদার,
এ দোকানদার।
দোকানদার ডিম আর দুধ একসাথে দেয়।
বন্ধুরা কেউ যদি গুঁড়ো দুধ নিতে আসে বা জল দুধ নিতে আসে আর ডিম নিতে আসে, তাই এই লোক দেয় না তার একসাথে ডিম আর দুধ।
কিন্তু দোকানে দিতে আসে, হ্যাঁ, আমল দুধ আর কোন দুধ। ঠিক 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 ঠিক
কেন বলছি, এই লোক দোকানদার, ওই দেখুন ওই যে দোকান, দোকানদারের ওই যে দোকান, এ দোকানদারি করে, ওই জন্যই বলছি এ ডিম আর দুধ একসাথে দেয়।
ঠিক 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 ঠিক।
বন্ধুরা এই যে দোকানদার, দোকানে গিয়ে যদি আপনি গুঁড়ো দুধ চান আর ডিম চান তা আপনারা একসাথে দেয় না? সে মানুষটা ফিরানি না দোকানদার? দোকানদার কি জড়বস্তু? বন্ধুরা দাদাটা কেমন ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব।
Bye, tata.
এরকম সুন্দর সুন্দর ফানি ধাধা দেখতে হলে আমাদের চ্যানেল দেখতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, ফেসবুকতে যারা দেখছেন ফলো করতে হবে, আর ইউটিউবতে যারা দেখছেন তাদের সাবস্ক্রাইব করতে হবে। এই বৌদির সাথে ফানি ভিডিও দেখতে হলে। টাটা, জয় হিন্দ।